নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি ডিমের দারুণ মজাদার একটি রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপিটি বানানোর পরে মনে হলো সত্যি আগে কেন রেসিপিটি জানতাম না, তাই আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করছি। চলুন দেখে নিই এই মজার রেসিপিটি। এর জন্য কড়া মানে আমি ফ্রাইং প্যানে নিয়েছি এক চামচ রিফাইন তেল, তার সঙ্গে এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। তেল আর বাটার মিলিয়ে নিচ্ছি। এটাকে একটুখানি বাটারটা গলে আসা অবধি একটুখানি এটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। শুধু বাটার দিয়েও করতে পারেন বা শুধু তেল দিয়েও করতে পারেন। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ, এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে হালকা গোলাপি রং ধরে আসা অবধি একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা হালকা রং ধরে এসছে, এই যে একটু গোলাপি রং ধরে এসেছে, এই সময় অবধি পেঁয়াজটাকে ভেজে নিয়ে এখানে আমি এরকম সরু করে কেটে নিয়ে ওয়ান ফোর্থ কাপ মতো গাজর দিচ্ছি। এতে আপনারা মানে চাইলে বাঁধাকপিও ব্যবহার করতে পারেন। আমি শুধু গাজর আর ক্যাপসিকাম ব্যবহার করেছি। ওই যে চামচে আমি বাটারটা দিয়েছিলাম সেই চামচটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম, কারণ বাটারটা একটু চামচে লেগে রয়েছিল। এবারে একটু আন্দাজ করে নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও এই গাজর আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। লো আঁচে রেখে এটাকে ভাজা হতে দিচ্ছি। ততক্ষণে আমরা এটা লো আঁচে রেখে ভাজা হতে হতে একটি পাত্রে একটা ডিম ফেটিয়ে নিয়ে ফাটিয়ে নিয়েছি, সরি, তাতে আন্দাজ মতো একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ মতো গোলমরিচ গুঁড়ো। তারপরে এই ডিমটাকে একটুখানি আমরা এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে এবার আমি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ দুধ। অনেকে আবার দুধ আর ডিম একসঙ্গে ব্যবহার মানে করা হলে বলতেও পারেন যে দুধ আর ডিম কেন একসঙ্গে ব্যবহার করা হলো। তো যাদের সমস্যা আছে তারা দুধটা অ্যাভয়েড করতে পারেন, তার বদলে দুটো ডিম ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে একটু বেসনের মিলিয়ে বেসন আর একটু জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিতে পারেন। গাজর আর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে এলো তখন আমি দেখুন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা বেশি ভাজবার প্রয়োজন হয় না। এবারে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এরকম একটুখানি ফ্রাইং প্যানে একটু ছড়িয়ে দিলাম, একটু মেলে দিলাম। তারপরে আমরা যে ডিমটা ফেটিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো, এখানে পুরো প্যানে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার এটাকে আমরা মিনিট খানেক একটু হতে দেব। মিনিট খানেক এটাকে লো আঁচে রেখেই কিন্তু এই রান্নাটা আমি করেছি। এরপরে এর উপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া ডিম। এখানে আমি তিনটে সিদ্ধ করে নেওয়া ডিম ব্যবহার করেছি। তিনটে সিদ্ধ করা ডিম হাফ করে কেটে নিয়ে এরকম উপর মানে উল্টো দিক করে এইভাবে দিয়ে দিলাম। এবার ডিমের ওপরে গ্যাসের আঁচটা এবার আমরা বন্ধ করে দেবো। মিনিট খানেক একটুখানি এটা হয়ে যাওয়ার পরে গ্যাসের আঁচটা এবার বন্ধ করে দিয়েছি। ডিমের ওপরে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর এখানে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
তারপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এই সময় একটু স্প্রিং অনিয়ন পাওয়া যায়, তো স্প্রিং অনিয়ন একটুখানি এইভাবে দিয়ে দিচ্ছি ওপরে, ডিমের ওপরে একটু দিয়ে দিচ্ছি। বেশ কালারফুল হয়, দেখতেও যেমন ভালো হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। এবারে দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমরা চিজ। চিজ এইভাবে যেরকম পছন্দ করবেন চিজটা কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। দেখুন আমি এখানে প্রথমে ডিমের ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি, আর একটুখানি পুরোটাতে দিয়ে দিলাম, তারপরে আর একটুখানি স্প্রিং অনিয়ন উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসের আঁচটা ধরিয়ে দেব। গ্যাসটা অন করে দিলাম। এবার লো আঁচে রেখেই আমরা এটাকে তিন চার মিনিট হতে দেব। লো আঁচে রেখে এরকম ঢাকা দিয়ে হতে দেবো যতক্ষণ না এই চিজটা মেল্ট হয়ে আসছে। দেখুন চিজটাও পুরো মেল্ট হয়ে এলো, আর যে ডিমটা আমরা দিয়েছিলাম ওটাও বেশ অমলেটের মতো হয়ে গিয়েছে। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আবারও ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিচ্ছি। এটা আপনারা মানে শুধু মুখে তো খেতে ভীষণই ভালো লাগে, আবার ব্রেডের সাথেও কিন্তু এইভাবে ডিমটাকে বানিয়ে নিয়ে সার্ভ করতে পারেন। দেখুন খেতে দারুণ স্বাদের হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম রেসিপি ট্রাই করতে কিন্তু মন্দ লাগে না। আমারও সত্যি রেসিপিটি বানানোর পরে মনে হলো, মানে আমার মেয়ে তো ভীষণই মজা করে খেলো, আর আমারও মনে হলো সত্যি আগে কেন রেসিপিটি জানতাম না। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।